স্কুলে সব তো দেখলাম, দেখি আর কি করব। শুধু একটাই সমস্যা, আর সব ভালো আছে। সমস্যাটা কি কদিন, ওই আগা ঘর আর মুতা ঘর এ দুটো নষ্ট হয়ে গেছে। আমি নেতা, এই এলাকার নেতা না আমি, এই নেতা না, এই নেতা আমি এখন এই আগা ঘর আর এই ঠিক করব, আগা ঘর আর মোতা ঘর আমি ঠিক করব।
হুম,
তাই তোরা কি করছিস তাই কর।
এটি করো।
দুটো জিনিস দুই লাখ টাকা ভাড়া বলো।
দুই লাখ টাকা আমার বাপের বিটে বেচলে তো দুই লাখ টাকা হবেন না। এ থাক, কাজটা স্থগিত থাকলেও পরে দেখ না, টাকা পয়সা হোক আগে, তারপরে দেখ।
ইস, কি মাল যাচ্ছে গো।
সালাম।
আমি মালটা মস্তান।
হুম
এই যে এলাকায় এত সুন্দর একটা মুরগি আছে তা তো আমি জানিনি, এমন কোনো মুরগি নেই যে আমি খাইনি।
ওস্তাদ, আমিও তো এরকম মুরগি দেইনি।
এটা খাইতে হবে যেই কায়দায় হোক। তাই তুই কি করছিস তাই কর।
চলো ধরি, চলো ধরি।
হ্যাঁ চল আসতেছিলাম।
ওস্তাদ ধরে ফেলেছি। ও ওস্তাদ ধরে ফেলেছি, ধরে ফেলেছে।
আমা- আমাকে আপনারা ধরেছেন কেন? আমার কি দোষ?
সাইলেন্ট, গলা লাভাই কথা ক। আমার গ্রামে কারো দত্তি দোষ গুণ লাগে না। আমার গ্রামে তুই যখন আইছিস তখন তোর নিশ্চিত হবে।
ওস্তাদ, মাইটা চেহারা দিক তাকান, কি সুন্দর চেহারা। এর মাঝে মাঝে একটু পাট খেতে নিয়ে যাবে।
আমি খারাপ হতে পারি কিন্তু চরিত্রবান না।
আপনার দিয়েই তো তো বোঝা যাচ্ছে আপনি কিরাম চরিত্রবান।
এ কথাটা কইলু গিয়ে, এ শালা কথাটা কইলুটা গিয়ে। এই তোর তো ওয়ার্নিং চলে আইছে, তা তোর শেষ ইচ্ছাটা কি তাই বল, তোর শেষ ইচ্ছাটা পূরণ করবো আজকে।
আমার শেষ ইচ্ছা জানতে চান? আমার শেষ ইচ্ছা হইল আমার অপরাধটা কি?
না, এ তো তোর নি তো আর পারা যায় না। তোর আগেই করলাম যে আমার কারো দত্তে দোষ গুণ লাগে না।
আমার দোষ না করলে আমি মরবো না।
তো অস্ত্র এলাকায় কারো দোষ করে আমি কোনোদিন মারিনি, দা তোর দোষকে আমি করছি। তাহলে শোন, ওই যে উত্তর বাড়িতে সকিনা খালা আস না, ওর বাড়িতে প্রতিদিন আগ দিয়ে যাস কেন? তা ওই সকিনা খালা আমার দুশো টাকা দিয়ে ভাড়া করিছে তোর মারি ফেলতি, তাই তোর মারতে আইছি। তাহলে তোর দৌড় হচ্ছে এই।
দুশো টাকার জন্য একটা মানুষ ফেলে দেবেন?
এই আমি মালটা মাস্তান, এমন কিছু নেই পৃথিবীর যে আমি টাকা ফেলি তা করতে পারিনি। এ তুকমা, এ ফেলি দে।
জি ওস্তাদ। আমি তো হুদাই ভয় ভাবছিলাম মালটা মাস্তান যে এইভাবে ফেলায়, তা তো আমি আগে জানতাম না।
এ তুকমা, এ আমাকে কাজ শেষ, চলি আয়।
শোন, আমি এই এলাকার এত বড় একটা মাপের লোক, এই এলাকায় যত প্রকল্প হবে, বড় বড় প্রকল্প সব আমার হাত দিয়ে হবে। এই যে ফোনটা দেখতেছিস, এই ফোনে সব প্রকল্প প্রকল্প সব আসবে। তোরা সব চারিদিকে খেয়াল রাখবি, তোর কোনো প্রকার প্রকল্প যেন আমার হাত দিয়ে ছাড়া কোনো কারোর হাত দিয়ে যেন না হয়, বুঝতে পেরেছিস? এই এই আমার গ্রামে, আমার এই বড় মহল্লায়, আমার ইউনিয়নে, আমার এই ওয়ার্ল্ডে কে এত বড় একটা প্রকল্প করলো? হ্যাঁ,
হ্যাঁ নেতা, আপনি কি করছেন? এই ছোট্ট একটা বাঙ্গাটা হাগা করে।
তুই কি করছিস কি? তুই? আমি হলাম এই অত্র ওয়ার্ল্ডের সহসভাপতি। আমার ইউনিয়নে এত বড় একটা প্রকল্প মানে তুই বুঝতে পারছিস? আমি হলাম নিম্ন পদের একটা নেতা। তুই করছিস? এই, তুই কি করতে চাচ্ছিস কি? তুই তুই কি করতে চাচ্ছিস? এটা বড় প্রকল্প না, আমার মতন নেতার কাছে এটা সবচেয়ে বড় প্রকল্প। হ্যাঁ, তুই যাই দিয়ে ভিতরে কত ডিজাইন করিস তাই দিয়ে যা যা আগে যা, যা আগে যা, যা আগে যা। শালা আমারে সহসভাপতি কয়। ও না, আমি তো সেই সহ সহসভাপতি। দেখ, এই দেখ, এই এই দেখ, দেখ কত সুন্দর ডিজাইন করিছে, কত স্ল্যাব কত পরিষ্কার। আহা, দেখলেই তো হাত দি মন চায়। তুই আবার কইস যে বড় প্রকল্প না। না, আমি কোনোভাবে পারিনি তত এটা ছোট প্রকল্প। হ্যাঁ, এই আমার মাথা নষ্ট হয়ে যেত। এই মাল দে,
নেও নেতা, মা মাথা ঠান্ডা করো এবারটা।
আমার মাথা কোনোভাবে ঠান্ডা হবে না। এই এই আগা ঘরের যে মালিক তার ডাকি নেয়, যা আগে ডাকি নেয়। বিড়িটাও আনিনি, রা এগিয়ে দেখিয়ে কি করি খাবো।
আছে মেলা দিন যত্ন নেওয়া হয়নি, ফুল গাছের গোড়ায় সে ঘাস মাস উঠিয়ে ফিরিয়ে গেছে, সে একটু পরিষ্কার না করলে আমার ফুল হবে না। এ আমি কি করেছি, আমি কি করেছি, আমার তুলে যাচ্ছেন কেন, আমার তুলে যাচ্ছেন কেন?
এটা আনিছি এই হুমুন্দির সাবালের মেলা কষ্ট খুঁজে পাইছি।
এই জানিস তুই আমি কিডা? তুই কি জানিস আমি কিডা? ক আমি কিডা ক।
ক।
এই, তুই কিটা তা আমার জানি লাভ আছে? তুই গাড়িটা বন্ধ করি কথা ক, তোর গাল দিয়ে মালের গন্ধ বেরোচ্ছে।
এ তুই চিনিস আমি কে? আমি হলাম এই অত্র ওয়ার্ল্ডের সহসভাপতি, যার নেই কোনো গতি। তুই কি করতে চাচ্ছিস কি তুই? আমি হলাম কোপানি নেতা, আমি দীর্ঘদিন ধরে দল করি, আমি হলাম পাঁচ তারিখে পরের দিন বিএনপি করি। করতে চাচ্ছিস কি তুই? আমি হলাম একটা ইয়ে ইয়ে জায়গা রাস্তা সহসভাপতি, তুই কোথায় যাচ্ছিস কি তুই?
আপনি দুই দিনই নেতা, তা আপনার কি করছেন বো? আপনি তো পাঁচ তারিখের পরের দিন নেতা হয়েছেন, আর আপনি সহসভাপতি, তা তো আমরা জানতামই না।
তুই কার পাওয়ারে, কার শেল্টারে এত বড় প্রকল্প করলি? হ্যাঁ, আমার না জেনে তুই এত বড় প্রকল্প করলি কেন?
আমার কি গ্রামে এই যে মালটা মাস্তান আছে না, আমি তো আপনারা জানাতেই চাইছিলাম। তা মালটা মাস্তান বললো কি যে আমার উপরে এই গ্রামে কোনো মাস্তান নেই, তার জন্যই তো আমি আপনারা জানাইনি।
কি বলিস কি তুই? সে মালটা অবস্থার কই, তার একটু দেখতে চাই আমি।
ও বেশি দূরই না, ও সবসময় বাথরুমের পিছনে পড়ে থাকে।
এই চল তো দেখে আসি সে কত বড় মাস্তান এসে দেই আমার এলাকায় পাওয়ার দেখাই।
তিনশো, তিনশো এক, তিনশো দুই, তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো আট, তিনশো নয়।
এই এই তুই নাই খুব বড় মাস্তান হয়ে গেছিস। এই আমি এই এলাকার সহসভাপতি, তুই এত মাস্তান দেখাস কোন হরিসি? হ্যাঁ
হেই, তুই জানিস নে যে মালটা মাস্তান কোনো সময় ব্যায়াম করার সময় কোনো অর্ডার নেই না?
এই আমি যে অত্র এলাকার এত বড় একটা নেতা সহসভাপতি, এ তো আমার কোনো মূল্যই দিচ্ছে না। এই আমি হলাম পাঁচ তারিখে ভারতীয় নেতা। ও ও যাই হোক যাই হোক, আমি আছে এলু আমার রক্তে নেতা, আমার রক্তে রাজনীতি, তুই আমার দাম দিচ্ছিলি কারণটা কি?
আমি ব্যায়ামের সময় কোনো কথা কইনি। এই তুকমা, তুই কি ওদের সাথে কথা ক।
হুম উস্তাদ ঠিক আছে।
এই সালা, তুই কি জানিস আমার উস্তাদের আর একটু জোরে গরম দিলি উস্তাদ মুজি দিত সালা।
এই তুই কোথায় যাচ্ছিস কি তুই?
ভুল তো মানুষের জন্য হতেই পারে ভুল।
এই তুই গিয়ে নাটক দেখার সময় তো আমার নেই। আমি এই এলাকার সহসভাপতি থাকতি তোরা এই যে বড় বাথরুমের কন্ট্রাক্টর তোরা নিস কেন? এত বড় মাস্তানি পাওয়ার দেশ কেন তুই? আমিও কলকাতার হারবাল খাইয়ে এসে মাঠে নামেছি, আজকে হাতে এতই যাবে, দুইজনের দুই হাতে এতই যাবে।
উস্তাদ উস্তাদ এটা কি তেড়া বেঁকা করে ফেলাও?
এই তুকমা।
জি উস্তাদ বলেন।
এরা কি খারাপ ইঙ্গিত দিচ্ছে নাকি?
না উস্তাদ, এরা তেরা বেকা করার ইঙ্গিত দিচ্ছে, এরা কি তেরা বেকা করে ফেলাবো?
এই লাগিবা।
এই আস্তে মার, চশমা পড়ে গেল, পড়ে গেল।
এই মালটা মাস্তান কাঁচা খেলা না, চল নিজেকে মধ্যে মারামারি মারামারি বাধাই দিলাম গিয়ে চল।
এই দাঁড়া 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 দাঁড়া, জাগি মারতে আসলাম, তারা কই নিজেকে মধ্যে গাঁদা বাঁধা দিয়েছে, দূরে আটা দিতে। চল গিয়ে আজকে আর খাল না খেয়েছি আমি আর বাড়ি যাচ্ছি না, চল।
হাট।